একাদশ শ্রেণীর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র এনভায়রনমেন্টাল স্টাডিজ বা ENVS এর পরিবেশবিদ্যার যে গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরছি। এই প্রশ্নটি কিন্তু একাধিক স্কুলের সঙ্গে হুবহু মিলে যাচ্ছে, তাই তোমরা অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই প্রশ্নটি তোমরা ভালো করে মনোযোগ সহকারে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমরা এখান থেকে অধিক প্রশ্ন কমন পেয়ে যাবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, পর্ষদের নমুনা প্রশ্নপত্র। এখান থেকে একাধিক স্কুলে হুবহু প্রশ্ন কমন পেয়ে যাচ্ছে, তাই তোমরা এটা দেখতে থাকো। একের দাগের প্রথমে যে একের দাগ আছে তার উত্তর হবে বি 140 কোটি। দুইয়ের দাগের উত্তর হবে ছি ছত্রাক। তিনের দাগের উত্তর হবে ছি কলেরা। আমি কেবল উত্তরগুলো বলে যাচ্ছি, তোমরা এগুলো দেখে নাও আর প্র্যাকটিস করো। চারের দাগের উত্তর হবে এ পারমাণবিক বোমা তৈরিতে লাগে প্লুটোনিয়াম। এগুলো কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট প্রশ্নপত্র। পাঁচের দাগের উত্তর হবে এ সবুজ বিপ্লবের জনক হলেন MS Swaminathan. এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করো, কেবল এটা করলেই কিন্তু হবে না, এর বাইরেও তোমাদের কিন্তু বইটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। তারপরে ছয়ের দাগের উত্তর হবে বি সবুজ সার মাটিতে উর্বরতা কমায়, এটা কিন্তু বাড়ায়, সেই জন্য আমার উত্তর এটা হচ্ছে। সাতের দাগের উত্তর বি, আটের দাগের এ, নয়ের দাগের এ, আর দশের দাগের উত্তর হচ্ছে বি। এগারোর দাগের উত্তর বি, বারোর দাগের উত্তর সি, তেরোর দাগের উত্তর হবে এ। সেই জন্য এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা এই প্রশ্নের সাথে আরও বেশি বেশি করে অন্য প্রশ্নগুলো প্র্যাকটিস করো। চোদ্দোর দাগের উত্তর হবে এ মানুষের গড় আয়। পনেরোর দাগ এর উত্তর হবে ডি। আমি কেবল উত্তরগুলো বলে যাচ্ছি, তোমরা এগুলো দেখে নাও ভালো করে স্ক্রিনশট দিয়ে। ষোলোর দাগের উত্তর হবে বি, সতেরোর দাগের ডি, আঠেরোর দাগের এ আর উনিশের দাগের ডি। এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র, কারণ বোর্ডের প্রশ্নপত্র। এর আগে দেখবে তোমরা যে স্কুলে পরীক্ষা হয়ে গিয়েছে সেই স্কুলে কিন্তু হুবহু মিলে যাচ্ছে অনেক বোর্ডের প্রশ্ন। কুড়ির দাগের উত্তর হবে সি। তারপরে বিদ্যে গাছের শূন্যস্থান পূরণ, একের দাগের শূন্যস্থান পূরণ হবে সি, দুইয়ের দাগের সি, তিনের দাগের এ, চারের দাগের ডি, পাঁচের দাগটা তোমরা কমেন্টে জানাবে এর উত্তর কী হবে। ছির দাগের উত্তর একের দাগের এ, একের দাগের যে উত্তরটা আছে সেটা ওখানে কিন্তু হচ্ছে মিথ্যা, মিথ্যা, সত্য, আর চারের দাগ মিথ্যা। দুইয়ের দাগের উত্তর আছে এ, সত্য, 1 সত্য, 2 সত্য, 3 সত্য আর 4 মিথ্যা। তিনের দাগের কিন্তু উত্তর এ, 1 সত্য, 2 সত্য, 3 সত্য আর 4 মিথ্যা। তারপরে চারের দাগের উত্তর হবে কিন্তু বি উত্তর হবে 1 মিথ্যা, 2 সত্য, 3 সত্য এবং 4 মিথ্যা। পাঁচের দাগের উত্তর হবে এ। তোমরা ডির দাগ যেগুলো আছে ডির দাগের উত্তর, একের দাগের উত্তর হবে ডি। তারপরে দুয়ের দাগ আছে, এগুলো তোমরা দেখো এবং প্র্যাকটিস করো। ইর দাগের যে উত্তর আছে একের দাগের উত্তর হবে এ, দুইয়ের দাগের উত্তর হবে বি, তারপরে তিনের দাগের উত্তর কিন্তু সি হবে। এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র, তোমরা অবশ্যই এগুলো করো। এফের দাগ যে বিবৃতিগুলো আছে বিবৃতিগুলো তোমরা প্র্যাকটিস করো বেশি বেশি করে। 1 এ 2 হবে বির দাগের উত্তরটা। এটা কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, আরও অনেকগুলো প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে। তিনের দাগের উত্তর হবে সি। তাই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। জির দাগের উত্তর হবে 1, মানে একের দাগের উত্তর হবে ক্রমবর্ধমান জনসংখ্যা বোঝাতে এর উত্তরটাই হবে। আর দুইয়ের দাগের যেটা আছে অক্সিজেন চক্রের কোন শব্দ চিত্রটি সঠিক, এটার উত্তর হবে এ। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। এই চ্যানেলে তোমরা কিন্তু আরও নতুন নতুন ভিডিও এখান থেকে পেয়ে যাবে, তাই প্লে লিস্টে গিয়ে দেখে নাও তোমাদের আরও বাকি যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবে। সেই জন্য তোমরা মোস্ট মোস্ট প্রশ্নগুলো এখান থেকে পেয়ে যাবে, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। সেই জন্য তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখো আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।